হ্যাঁ, কি কস তুই? তুই কি ও দুই বন্ধুর মধ্যে শত্রুতা লাগাইতে চাইছিস? হ্যাঁ, বুঝি নাই। তোর মাথা গেছে, বুঝছো? তোর চোখ দেখা, চোখ দেখা, তোর চোখে সমস্যা আছে, 100% তোর চোখে ঠাডা পড়ছে। রাখ তুই, রাখ। বন্ধুর মধ্যে শত্রুতা আমি করস না, তুই রাখ, তোর লগে কোনো কথা নাই, তোর ভালোবাসার গুষ্টি মারি আমি, রাখ।
দোস্ত, তুই আমার এত ভালোবাসস, আর তোর মধ্যে আমার মধ্যে কে গ্যাঞ্জাম লাগিয়েছে? কত তোর কে গ্যাঞ্জাম লাগিয়েছে তোর মধ্যে আমার মধ্যে?
কইস না, ওই আমাদের দক্ষিণ পাড়ার, তুই তো জরিনারে চিনোস?
হ্যাঁ। হ্যাঁ দোস্ত, চিনি তো।
তারে আমি গতকালকে রাত্রে টেক্সট করছিলাম যে তারে আমি ভালোবাসি, পছন্দ করি। সকাল পর্যন্ত কোনো রিপ্লাই নাই। আচ্ছা যাক, যেহেতু রিপ্লাই নাই, আমি ফোন দিছি সকালবেলা, এই যে তোর সামনে তো দিলাম, সকালে রিসিভ করে না, এখন রিসিভ করছে। তো ফোন দিয়া কইতেছে যে তোমার থেকেও তোমার ভালো লাগে না আমার, তুমি তো স্মার্ট না, দেখতেও সুন্দর নাই, ঠিক আছে, তাই তোমার আমি পছন্দ করি না। তো আমি তার জিজ্ঞেস করলাম, তুমি কি কারো ভালোবাসো?
আচ্ছা।
সে বললো যে সে নাকি তোরে ভালোবাসে। কেমনে সম্ভব ক? ও বলছে তুই নাকি আমার থেকে স্মার্ট, সুন্দর, হ্যাঁ, সিক্স প্যাক বডি, হৃষ্টপুষ্ট। কিন্তু এটা কি বিশ্বাস করার কথা তুই ক? তোর মতো কালা, বাইটটা, মোডা, আবার সিক্স প্যাক, কেমনে কি? এটা আমার বিশ্বাসই হয় না। হ্যাঁ, দিনে দুপুরে কি আমার এগুলো বিশ্বাস করতে হবে? পাগল।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।